হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই কেমন আছেন? হরে কৃষ্ণ, রাধে রাধে।
চা খাবে না? চলো দিছি, চলো ঘরে চলো।
জয় নিতাই, হরে কৃষ্ণ। রাধে রাধে সবাইকে। এদিক থেকে ছবিটা পরিষ্কার হচ্ছে।
এই বলো আমাকে লিখছিস কেন? চলো চলো চা খাবো, চলো বাবু।
হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ।
ছুটে আসি। বাড়ি চলে যাবি কি?
নৌকা চালাবো।
কোনখানে?
ওখানে।
নৌকা চালাবে।
জল চলে এসছে, চলো।
চলো।
মুড়ি নেবা? মুড়ি খাবো। মুড়ি নেবে?
হরে কৃষ্ণ, রাধে রাধে। কে কোথা থেকে দেখছো লাইভটা? হরে কৃষ্ণ, জয় নিতাই।
মুড়ি নেই, চলো।
অনেকদিন পরে চলে এলাম লাইভে। কেমন আছো সবাই? হরে কৃষ্ণ, জয় নিতাই। দিদি ভাইরা কে কোথা থেকে দেখছো? জয় নিতাই, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ, রাধে রাধে। রাধে রাধে সবাইকে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, রাধে রাধে। কে কোথা থেকে দেখছো? হরে কৃষ্ণ, জয় নিতাই, কমেন্টে অবশ্যই জানাবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। অনেকদিন পর চলে এলাম লাইভে, কাজের সময় পায় না, কাজের এতটা চাপ। বন্যার জলে সব কিছু ডুবে গেছে, বন্যার জল চলে গেছে, আবার চলে গেছে বন্যার জল, আবার চলে আসছে। এগুলো সব শুকিয়ে গেছে, আবার আজকে জল ঢুকেছে আমাদের এদিকে। এই যে এখন জল ঢুকছে, আবার আবার নতুন করে বন্যা হবে মনে হচ্ছে। হরে কৃষ্ণ, জয় নিতাই। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে, রাধে রাধে সবাইকে। কে কোথা থেকে দেখছো? হরে কৃষ্ণ, জয় নিতাই। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। নমস্কার নমস্কার কাকিমা, কেমন আছো? রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই, মাধবের কৃপায় খুব ভালো আছি আমরা সবাই। হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? কোথা থেকে দেখছো? শুভ সন্ধ্যা। হরে কৃষ্ণ। সময়ের অভাবে চলে এলাম কিছুক্ষণের জন্যে লাইভে। হরে কৃষ্ণ, রাধে রাধে। এটা হচ্ছে আমাদের বাড়ির সেই বাগানটা, আর বন্যার জলে এগুলো সব ডুবে গেছে। আমরা নৌকায় এই জায়গায় নৌকা চলতো, নৌকায় আমরা ঘুরতে গেছিলাম। আবার এই জায়গাটা শুকনো হয়েছে, বন্যার জল আবার চলে আসছে। এই যে বর্তমানে বন্যার জল এখন ঢুকছে, আর বন্যার জলে আবার মনে হচ্ছে নৌকা চলবে এখানে। হরে কৃষ্ণ, জয় নিতাই, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। পূর্ব মেদিনীপুর থেকে দেখছি। হরে কৃষ্ণ, জয় নিতাই। কেমন আছো তোমরা সবাই? রাধে রাধে, রাধে রাধে সবাইকে। তোমরা সবাই কেমন আছো? কে কোথা থেকে দেখছো অবশ্যই লাইক একটু কমেন্টে জানাবে। হরে কৃষ্ণ, জয় নিতাই। কেমন কাটলো জন্মাষ্টমী? আর আসা হয়নি লাইভে, জানাও যায়নি। হরে কৃষ্ণ, জয় নিতাই। জন্মাষ্টমীর আগে আমি এসেছিলাম লাইভে, আর আসা হয়নি। জয় নিতাই, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে সবাইকে। কাকিমা তোমার বাড়ি কোথায়? হরে কৃষ্ণ, জয় নিতাই। মালদা জেলার বৈষ্ণবনগর থানা পাঁচচকবাদপুর গ্রামে আমাদের বাড়ি। হরে কৃষ্ণ, জয় নিতাই। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা সবাই কেমন আছো? কেমন লাগছে আমাদের সেই বাগান, সন্ধ্যার সেই আবহাওয়াটা কি সুন্দর। জয় নিতাই, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে সবাইকে। কেমন আছো তোমরা সবাই? রাধে রাধে, রাধে রাধে, জয় নিতাই, হরে কৃষ্ণ। আমার লাইভে আসার জন্য সবাইকে ধন্যবাদ। ও সাধুগুরু বৈষ্ণবের চরণ আমার শতকোটি প্রণাম। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধু ভৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। ভক্তের চরণে আমার শতকোটি প্রণাম। হরে কৃষ্ণ, জয় নিতাই। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে। হরে কৃষ্ণ, জয় নিতাই। তোমরা সবাই কেমন আছো? অনেকদিন তোমাদের সাথে দেখা হয়নি। তোমরা সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট জানাবে। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে সবাইকে, রাধে রাধে সবাইকে, রাধে রাধে। আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। যারা যারা আমার লাইভটা দেখছো তাদের সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। জয় নিতাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। মাধবের কৃপায় আমরাও খুব ভালো আছি। মাধবের কাছে এটাই কামনা করি যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে আর সবাই তার গুণগান করতে পারে। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় নিতাই, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে সবাইকে।
রাধে রাধে, জয় নিতাই, হরে কৃষ্ণ। রাধে রাধে, রাধে রাধে। মা বাবা আমার পৃথিবী। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে তোমাদের সবাইকে। রাধে রাধে, জয় নিতাই। রাধে রাধে, রাধে রাধে, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ, জয় নিতাই। মা বাবা আমার পৃথিবী, অবশ্যই মা বাবা আমার পৃথিবী। মায়ের ভক্ত। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান। অবশ্যই মা বাবা আমার পৃথিবী টাইটেলটা লেখা আছে, খুব সুন্দর কথা। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই। রাধে রাধে, জয় নিতাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ, জয় নিতাই। কি কোথা থেকে দেখছো? জয় নিতাই। হরে কৃষ্ণ, রাধে রাধে। কাকিমা আমি আজ নতুন। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আমার তরফ থেকে। হরে কৃষ্ণ, রাধে রাধে তোমাদের সবাইকে জানাই তোমার লাইভে। হরে কৃষ্ণ, রাধে রাধে। হ্যাঁ সত্যি আমিও আজকে প্রথম লাইভে দেখলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে, জয় নিতাই।
ওম সিয়া রাম। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। ওম সিয়া রাম রামায় নমঃ। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে সবাইকে। কেমন আছো দিদি? ভালো আছি দিদি ভাই, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো? জয় নিতাই মাধবের কৃপায় ভালো আছি গো। একটু কাজের চাপে লাইভে আসতে পারি না, অনেক দিন পর আজকে এলাম। এখন তো আমাদের এই যে পাটের কাজ চলছে, পাট ছাড়ানো। হরে কৃষ্ণ, রাধে রাধে। কাজের একটু চাপ। হরে কৃষ্ণ, রাধে রাধে। কাকিমা বলেছি রাগ করনি তো? হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। না গো, হরে কৃষ্ণ, জয় নিতাই। আমি শিলিগুড়ি থাকি। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। হ্যাঁ গো, এগুলো সব পাট ছাড়ানো, পাটকাঠি। হরে কৃষ্ণ, এগুলো সব পাট ছিল, ছাড়ানো হয়ে গেছে। এগুলো হচ্ছে পাটকাঠি। এগুলো হচ্ছে পাটকাঠি। হরে কৃষ্ণ। তুমি অনেক কাজ করো। কাজ তো করতেই হবে, কর্ম না করলে তো ধর্ম করা যাবে না। ধর্ম করতে গেলে আমাদের তো কর্ম করাই লাগবে, কর্মই তো হচ্ছে শ্রেষ্ঠ। ধর্মের পথে থেকে আমাদের কর্ম করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় তো বলেই দিয়েছেন, কর্ম করো, কর্ম করো ধর্মের পথে থেকে। সবসময় ভগবানের ওপর নির্ভর করে আমাদের কর্ম করতে হবে। কর্মের সঙ্গে সঙ্গে হ্যাঁ তার নাম গুণগান করতে হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। যদি ভুল বলে থাকি অবশ্যই আমাকে ক্ষমা করবে। হরে কৃষ্ণ, জানিতাম একদম একদম সত্যি। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে।
খুব ভালো লাগলো আমার লাইভে এসে। হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমাদেরকে লাইভে পেয়ে আমারও খুব ভালো লাগছে। জয় নিতাই। এত সুন্দর সুন্দর কথা, রাধে রাধে কমেন্টগুলো দেখে আমার খুব ভালো লাগছে। জয় নিতাই। ভক্ত না হলে কেউ ভক্তের সঙ্গে রাধে রাধে আর হরে কৃষ্ণ কমেন্ট করবে না। জয় নিতাই, হরে কৃষ্ণ, রাধে রাধে। স্বপন YouTube channel, জয় জগন্নাথ। হরে কৃষ্ণ, রাধে রাধে। দিদি ভাই, কোথা থেকে দেখছো, কেমন আছো তুমি? হরে কৃষ্ণ, রাধে রাধে। রাধে রাধে, জয় নিতাই, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আর কিছুক্ষণের জন্য আছি লাইভে, প্রায় সন্ধ্যা লেগে আসছে, পুজো করতে হবে, আবার সন্ধ্যা করতে হবে, মাধবের সেবা দিতে হবে। কিছুক্ষণের জন্য আছি, যদি কেউ কিছু বলো অবশ্যই কমেন্টে জানাবে। কারা চিৎকার করছে ওদিকে আছে বাড়ির দিকে সব ভাসুরের ছেলেগুলা। তুমি কোথায় থাকো? মালদা জেলার বৈষ্ণবনগর থানার পারচকবাদপুর গ্রামে আমাদের বাড়ি গো। এটা হচ্ছে আমাদের, এই যে হচ্ছে আমাদের বাড়িটা, আর বাড়ি থেকে এটা হচ্ছে বাগান, আমের বাগান। সেই আমের বাগান থেকে আমি লাইভটা করি, কারণ বাড়িতে আমাদের বাড়ির ভেতরটায় নেটওয়ার্ক প্রবলেম করে, লাইভ চলবে না, তার জন্যই এখানে আমি লাইভটা চালাই। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে সবাইকে। কেমন আছো তোমরা সবাই, কোথা থেকে দেখছো? হরে কৃষ্ণ, জয় নিতাই, হরে কৃষ্ণ। যারা যারা আমার লাইভে আছো অবশ্যই হরে কৃষ্ণ কমেন্টে জানাবে কে কোথা থেকে দেখছো, কেমন আছো তোমরা সবাই, ভালো আছো তো? হরে কৃষ্ণ, জয় নিতাই। অনেকদিন পর চলে এসেছি লাইভে। হরে কৃষ্ণ, জয় নিতাই।
জয় নিতাই, হরে কৃষ্ণ। শিমুড়ি দিদি ভাই কেমন আছো? ভালো আছি দিদি ভাই, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো? জয় নিতাই। কাজের ফাঁকে একটুখানি চলে এসেছি লাইভে। তোমরা সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। কিছুক্ষণের জন্য আছি লাইভে, তারপর আবার সন্ধ্যার কাজ করতে হবে। জয় নিতাই পুজো পাঠ করতে আছে। জয় নিতাই, তোমরা কেমন আছো, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের ভালোবাসায় আজকে আমি এত দূর আসতে পেরেছি, তোমাদের সাথে কথা বলতে পারছি, তার জন্য আমি তোমাদের সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা আমার তরফ থেকে। হরে কৃষ্ণ, জয় নিতাই। আমার জ্বর হয়েছে, মা বাবা আমার পৃথিবী, আমার জ্বর হয়েছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। মাধবের কাছে এটাই কামনা করি, সবাইকে সুস্থ রাখুক মাধব, কৃপা করে ভালো করে দেখ। হরে কৃষ্ণ, জয় নিতাই। মাধব তুমি কৃপা করো, ভালো করো, ভক্তদের তুমি দেখো প্রভু। অবশ্যই তুমি মাধবকে একটু স্মরণ করো, ভালো হয়ে যাবে। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় নিতাই। ভালো আছি দিদি ভাই। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তোমরা কি আমার লাইভে নতুন, প্রথম? হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে। দিদি ভাই, তুমি ইউটিউবে কতদিন কাজ করার পর তোমার Viral হয়েছে? হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। Viral কখন হবে বলা যাবে না দিদি ভাই, একদিনে, দুদিনে, 7 দিনে, এক মাসে Viral যে কখন হবে, ইউটিউবে কাজ করতে থাকো, কখন হয়ে যাবে বলা যাবে না। আমার পুরোনো চ্যানেলটায় অনেকবার আমি কাজ করতে করতে ছেড়ে দিয়েছিলাম, 3-4 বার ছেড়ে দিয়েছিলাম, তবু আমার 4-5 মাস পরে আমার ভিডিও Viral হয়ে গেছিলো। 6 মাসে আমার ইউটিউব এই চ্যানেলটা আমার 6 মাসে মনিটাইজেশন হয়ে গেছিলো। আমার নতুন চ্যানেলটা প্রায় এখন 3 মাস, তবু ওটা অনেক হাফ মনিটাইজেশন হয়ে গেছে, 8 লাখের কাছাকাছি ভিউজ হয়ে গেছে, অনেক ভিডিও Viral এর মতো আছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। কাকিমা আমার প্রণাম নিয়ে অবশ্যই। হরে কৃষ্ণ, রাধে রাধে। মাধব তুমি প্রণাম নাও প্রভু, আর কৃপা করো তোমার ভক্তদের। মা বাবা আমার পৃথিবী, এই ভক্তকে তুমি কৃপা করো। হরে কৃষ্ণ, রাধে রাধে। রাধে রাধে, হরে কৃষ্ণ। নতুন চ্যানেলের নাম কি? হরে কৃষ্ণ, জয় নিতাই। আমার নতুন চ্যানেলের নাম Pratima daily blog. Pratima daily blog আমার নতুন চ্যানেলের নাম। ফেসবুকেও প্রতিমা ডেলি ব্লগ নামে চ্যানেল আছে, Pratima Mandal Vlogs নামে চ্যানেল আছে, ওখানেও আমার লিঙ্ক পাঠানো আছে, ওখানে গেলেও দেখতে পাওয়া যাবে, ফেসবুকেও দেখতে পাওয়া যাবে। Pratima Mandal blog YouTube channel, YouTube চ্যানেলে যে নামটা আছে সেই নামটা ফেসবুকেও আছে। হরে কৃষ্ণ, জয় নিতাই। আর আমার ইউটিউবে দুটো চ্যানেল আছে, পুরোনো, এটা হচ্ছে পুরোনো চ্যানেল, নতুন চ্যানেলটা আমার প্রায় 3-4 মাস হলো, 3 মাস পেরিয়ে গেছে। এটা প্রতিমা ডেলি ব্লগ। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় নিতাই। আমার নাম বাবান। হরে কৃষ্ণ, রাধে রাধে। মাধব তুমি বাবানকে আশীর্বাদ করো, কৃপা করো, যেন সে সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি আর তোমার নাম গুণগান করতে পারে। জয় নিতাই, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে সবাইকে। বাবান আমার ভাসুরের ছেলেরও নাম আছে গো। হরে কৃষ্ণ, রাধে রাধে। বাবান সেই ছোট্ট বাবান আমাদের, এখন প্রায় 8 মাস বয়স। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। যারা যারা আমার লাইভটা দেখছো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। যারা যারা আমার লাইভটা দেখছো তাদেরকে সবাইকে আমার তরফ থেকে রাধে রাধে, রাধে রাধে সবাইকে।
হরে কৃষ্ণ সায়ন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কাকিমা আমায় আশীর্বাদ করো, আমি যেন একজন ভালো মানুষ হয়ে উঠতে পারি। অবশ্যই আমাদের একজন ভালো মানুষ হওয়ারই দরকার আছে। হরে কৃষ্ণ রাধে রাধে। অবশ্যই অবশ্যই আমি চাইবো যেন আমরা ভালো মানুষ হতে পারি, আর তুমিও যেন হতে পারো, সবাই যেন আমরা একটু ভালো মনের মানুষ হতে পারি। আমরা যদি ভালো মনের মানুষ হতে পারি তাহলে আমরা সবাইকে ভালোবাসতে পারবো এবং ভালো কাজে যুক্ত করতে পারবো, ভালো পথে নিয়ে যেতে পারবো। আর আমরা যদি নিজেই খারাপ হই তাহলে আমরা কাউকে ভালো করতে পারবো না। নিজে আচরি ধর্ম অপরে শেখায়। আমি যদি নিজেই ভালো না হতে পারি তাহলে আমি অন্যকে কি করে ভালো করব? হরে কৃষ্ণ। হে মাধব, তুমি কৃপা করো যেন বাবানের মনের ইচ্ছা যেন তাড়াতাড়ি পূর্ণ হয়, সে যেন মানুষের মতো মানুষ হতে পারে আর যেন সবাইকে ভালোবাসতে পারে, গোবিন্দর নাম করতে পারে। আমি তো আশীর্বাদ করবোই বাবান, অবশ্যই গোবিন্দ তোমাকে আশীর্বাদ করবে, তুমি সবার আশীর্বাদ পাবে। যে ভালো মানুষ হয় সে সবার আশীর্বাদ পায়, শুধু মানুষের নয়, তাকে সবাই ভালোবাসে। তোমার ছেলে মেয়ে কয়টি? হরে কৃষ্ণ রাধে রাধে। আমার একটি ছেলে একটি মেয়ে। ভালো করে পড়াশোনা করতে পারি। অবশ্যই অবশ্যই পারবে, অবশ্যই পারবে। মাধবের কৃপা থাকলে অবশ্যই সব কিছুতেই জয়ী হওয়া যায়। হরে কৃষ্ণ। কোন ক্লাসে পড়ো বাবান তুমি? হরে কৃষ্ণ জয় নিতাই। শ্যামলী মণ্ডল।
হরে কৃষ্ণ, জয় নিতাই। আজকের মতো আসি তাহলে, আবার আসবো অন্যদিন লাইভে। সন্ধ্যার সময় আমাদের একটু মাধবের পুজো পাঠ করতে হবে। জয় নিতাই, হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাইকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। হরে কৃষ্ণ, জয় নিতাই। আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে সবাইকে।